আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page সখের খামার। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের ভিডিওটা নিয়ে হচ্ছে আজকে আবার মুরগির বাচ্চা নিলাম আর কি। তো এখানে এক হাজার মুরগির বাচ্চা নিলাম আর কি। তো সবাই আমার জন্য আর আমার মুরগির বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন।
তো মুরগিগুলা বুটারে ছেড়ে দেওয়ার পরে এলো অবস্থা ওদের। আর আমি এখানে লাইট দিলাম হচ্ছে তা দুশো ওয়াড়ি দুইটা, একশো ওয়াড়ি দুইটা, মোট চারটা লাইট দিলাম আর কি। তো এখানে হচ্ছে পাঁচশো মোরগ, এই এতে হচ্ছে পাঁচশো মোরগ, আর এই সাইডে হচ্ছে আবার পাঁচশো মোরগ। এই সাইডেও সেম সিস্টেম, দুইটা লাল লাইট, দুইটা বড়, আর হচ্ছে দুইটা ছোট লাইট দিলাম আর কি। তো এখানেও সেম পাঁচশো মোরগ আছে, পাঁচশো মুরগির বাচ্চা আছে আর কি। তো পাঁচশো মোট আমি এক হাজার মুরগির বাচ্চা নিলাম। এক হাজার থেকে দুইটা মুরগির বাচ্চা মারা গেছে, মানে কার্টুন বক্সের ভিতরে আর কি। তো আর এগুলো হচ্ছে এখানে হচ্ছে আর বাকিগুলো আছে আর কি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো আমি আজকে প্রথম দিন হিসেবে প্রথম দিন মুরগিকে পানির সাথে কি ওষুধ দিলাম সেটা আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে যে এই ওষুধটা, তারপরে হচ্ছে এই ওষুধটা, তারপরে এটার সাথে আরেকটা ওষুধ অ্যাড করলাম হচ্ছে এটা। তো এ হলো রাত্রের ওষুধ আর কি। তো সকালে কি ওষুধ দিব ওইটা নিয়ে আমি আরেকটা ভিডিও ছাড় দিব। আর এটা হচ্ছে এরকম ভিডিও যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসলে আমি নতুন, তাই আমি মানে কথাটা কথাগুলো ঠিকমতো বলতে পারতেছি না, তো সবাই কাছে আমি ক্ষমা চাইতেছি। যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ভুলটা শুধরে দিবেন। আশা করি সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম। এখন বাজতেছে রাত বরাবর একটা, আমি এখনো ঘুমাই নাই। আজকে নতুন বাচ্চা নিলাম, তাই একটু ঘন ঘন আসতেছি আর কি। আর আজকে মোটামুটি একটু ঠান্ডা পড়তেছে, তো সব কিছু মিলাই এখন রাতের একটা বাজে আবার আসলাম মুরগিগুলো দেখার জন্য। তো সবাই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।